যে লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে লেখা আছে government work is good work. এই কথাটির অর্থ হয়তো কোনো কোনো দেশে যে অন্যরকম হয়ে যায়। কোথাও কোথাও গভর্নমেন্ট ওয়ার্ক মানে ব্যাংক লুট করা, ব্যাংক খালি করে দেওয়া বা দেশের সমস্ত সম্পদ লুটে নেওয়া। তার অর্থই কি government work is good work? তা তো নয়ই। এখানে government work is good work বলতে যা বোঝানো হয়েছে তা এরা ধারণ করে, বাহন করে এবং লালনও করে। না হলে এমন সৌন্দর্যের প্রতীক, এমন সুন্দর শহর, এমন পরিচ্ছন্ন পরিপাটি শহর কি আর সহজে পাওয়া যায়? সৌন্দর্য গড়ে তোলা যায়, সৌন্দর্য তৈরি করা যায়, সৌন্দর্য গড়া যায়, কিন্তু সৌন্দর্য কি ধরে রাখা যায়? ধরে রাখতে হলে শৈল্পিক মন লাগে, ঐতিহ্য লাগে। সর্বভারতের সর্ববৃহৎ সৌন্দর্যের শহর বেঙ্গালুরু, কর্ণাটকের রাজধানী Bangalore। সেই বেঙ্গালুরুতে কর্ণাটকের যে বিধানসভা, যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের সামনে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই পার্লামেন্ট ভবনটি এবং তার আশেপাশে কতগুলো শৈল্পিক ভবন আছে, কত সৌন্দর্যের সমাহার আছে, কত যত্নের সমাহারে এই সৌন্দর্যের প্রতীকগুলো দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। চারিদিকে নানান জাতের ফুল, বৃক্ষ, ভবনের মাঝখানে ভারতের স্থপতি মহাত্মা গান্ধীর স্তম্ভ, ঠিক তার পাশেই এই যে ভবনটি আপনারা দেখছেন, যে ভবনটি এখন আপনারা দেখছেন, এইটি ভারতের কর্ণাটকের রাজধানী Bangalore, বেঙ্গালুরে অবস্থিত কর্ণাটকের বিধানসভা। যে বিধানসভার সামনে থেকে আমি আপনাদেরকে এই বিধানসভার এবং এর আশেপাশের সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করব। চারিদিকে ঘন বৃক্ষ, তার অপর প্রান্তে এই সংসদ ভবন, ঠিক তার বুক চিরে যে রোডটা বয়ে গেছে সেইখান দিয়ে নানান ধরনের গাড়ি, মানুষ চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত পরিচ্ছন্ন একটি সড়ক, কত সুশৃঙ্খলভাবে গাড়িগুলো, মানুষগুলো চলে যাচ্ছে। কোনো জ্যাম নেই, কোনো হই হুল্লোড় নেই। বিধানসভা, তার সামনের যত্নের গার্ডেন, বাগান, কি সবুজ সমাহার, সবুজের সমারোহ, তারই মাঝে দাঁড়িয়ে আছে এই বিধানসভাটি। শত ঐতিহ্যের প্রতীক, শৈল্পিক কর্ণাটকের বিধানসভা।
দেখতে পাচ্ছেন বিধানসভা এবং বিধানসভার সামনের রাস্তার পাশের এই অবস্থান এবং সৌন্দর্যগুলো। সর্বভারতের সর্বসৌন্দর্যের প্রতীক এই Bangalore। নানান ঐতিহ্যবাহী এই বেঙ্গালুরে নানান দেশ থেকে মানুষ, বিশেষ করে চিকিৎসার উদ্দেশ্যে অগণিত মানুষ এই শহরে আসেন, চিকিৎসা নেন। কিন্তু এই শহরের সৌন্দর্য কোথায় কোথায় এবং কতভাবে ফুটে উঠেছে তা যদি অবলোকন করতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেনি, আজ যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা এই মুহূর্তে সর্বভারতের কর্ণাটকের রাজধানী Bangalore থেকে আপনাদেরকে এই শহরের সৌন্দর্যের প্রতীক কিছু স্থান এবং সৌন্দর্যের আধার যে Bangalore, এই বেঙ্গালুরের দর্শনীয় অনেকগুলো স্থান ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব। এই সংসদ ভবন বা এই বিধানসভায় যদি আপনি বেড়াতে আসতে চান, কিভাবে আসবেন? আপনি Bangalore এসেছেন বেড়াতে বা চিকিৎসায় বা যে কোনো কাজে, তাহলে আপনার অবস্থান এই Bangalore শহরের যে কোনো একটি হোটেলে বা যে কোনো এরিয়ায়, যে কোনো স্থানে। আপনি এইখানে আসতে হলে বাসে অনায়াসেই আসতে পারবেন। বিধানসভা বললে নানান রুটের গাড়ি এইখান দিয়ে যায়। আর খুব সহজে অল্প খরচে যদি আপনি এখানে আসতে চান, ঠিক এই মুহূর্তে আপনারা যে ভবনটি দেখছেন, এই যে ভবনটি, এইটি হচ্ছে মেট্রো স্টেশন। অর্থাৎ এই যে সড়কটি বয়ে চলেছে, এই সড়কের নিচে দিয়ে যে মেট্রো গেছে, এই শহরটি বলা যায় মেট্রো দিয়ে মোড়া। অর্থাৎ এই শহরের যে কোনো স্থান থেকে আপনি মেট্রো চড়ে এই যে বিধানসভার সামনে যে মেট্রো স্টেশন, এইখানে নামবেন। এইখানে নেমে আপনি এই বিধানসভার আশেপাশে যত সৌন্দর্য আছে তা অবলোকন করবেন। অনায়াসেই আপনি আপনার পরিবার নিয়ে এই এলাকাটি একটি পুরা দিন কাটিয়ে দিতে পারবেন। কিভাবে কাটিয়ে দিতে পারবেন এই বিধানসভার আশেপাশে, তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Bangalore এসছেন, আপনি বিধানসভা দেখতে এসছেন, বিধানসভার সৌন্দর্য অবলোকন করেছেন বা করছেন। বিধানসভা দেখার পরে পুরা দিনটা যদি আপনি এখানে কাটাতে চান, কিভাবে কাটাবেন? এই যে বিধানসভা, যে বিধানসভার এটি শেষ এক অংশের শেষ অংশ, ঠিক দেখুন তার অপোজিটে এই যে রাস্তাটা গেছে, ঠিক এই রাস্তার সাথেই এই যে লাল ভবন গেটটা দেখছেন, এটা হাইকোর্ট অফ কর্ণাটক, ব্রিটিশ আমলের ঐতিহ্যের প্রতীক এই ভবনটি। এই ভবনের মধ্যেও সেই সময়ের কারুকার্য এবং কর্ণাটকের যে হাইকোর্ট, এই হাইকোর্টের ভিতরের আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। আজ রবিবার, অফিস আদালত বন্ধ, এইখানকার মানুষজনের আনাগোনাও অনেকটা কম। ঠিক বিধানসভা দেখে তার অপোজিটে এই গেট দিয়ে আপনি হাইকোর্ট ভবনের ভিতরে ঢুকে গেলেন, ঢুকে যাবেন, এর ভিতরের সৌন্দর্য অবকাঠামো আপনি প্রত্যক্ষ করবেন। হাইকোর্ট ভবনের এই বিশাল এরিয়া আপনি অবলোকন করলেন, যতক্ষণ মন চাই ঘুরলেন, এরপর বাকি সময়টা আপনি অনায়াসেই কাটিয়ে দিবেন। এই যে সাইনবোর্ডটা দেখছেন, হাইকোর্টের অপর প্রান্তের ঠিক কাছাকাছি এই যে সাইনবোর্ডটা দেখছেন, এটি একটি park. This is Cubbon Park in front of Vidhan Sabha. আমি আপনাদেরকে এই কুব্বান পার্কের ভিতরে পকেট গেটটা দিয়ে নিয়ে যাচ্ছি। এটি একটি হেরিটেজ পার্ক। এর ভিতরের সৌন্দর্য পুরাটা আপনাদেরকে দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ অনেক বিস্তৃত, অনেক এরিয়া, অনেকখানি জায়গা নিয়ে এই পার্কটি অবস্থিত ঠিক বিধানসভার সামনে। বহু মানুষ আজ ছুটির দিন রবিবার এইখানে এসছে, আছে, আসছে, যাচ্ছে। দেখছেন এই পার্কের বিস্তৃত সৌন্দর্যের সমাহার। আপনিও আপনার অবসর সময়টুকু নিজে বা পরিবার পরিজনদেরকে নিয়ে এই বেঙ্গালুরের এই বিধানসভার এবং তার সন্নিহিত অঞ্চল এলাকাসমূহের এই সৌন্দর্য উপভোগ করতে আসবেন। যদি আসেন তাহলে এটুকু বলতে পারি, আপনি অনেকখানি সময় বেশ মনোরম পরিবেশে কাটিয়ে গেলেন। খোলা এ পার্কটার মাঝে ওয়াশরুমও আছে, অর্থাৎ পাবলিক টয়লেট। প্রয়োজনে আপনি আপনার প্রয়োজনীয়তা পূরণ করে নিতে পারবেন। বেঙ্গালুরে অবস্থিত এই হলো কর্ণাটকের রাজধানী Bangalore, আর সেই ব্যাঙ্গালোরে অবস্থিত কর্ণাটকের যে বিধানসভা, সেই বিধানসভার সামনে থেকে আমি অতি স্বল্প এবং সংক্ষিপ্তভাবে এর সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনি আপনার পরিচিত জনদেরকে শেয়ার করবেন এবং Bangalore আসলে অবশ্যই সময় করে এই সংসদ ভবন এরিয়া, সামনের এই পার্কটি, হাইকোর্ট ভবন এরিয়াটি দেখে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের পরবর্তী ভিডিওটি এই ব্যাঙ্গালোরের সৌন্দর্যের সমাহারে কোনো একটি স্থানে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবার জন্য শুভকামনা।